বিয়েবাড়ির অনুষ্ঠান থেকে ফেরার পথে দুর্ঘটনার কবলে বিয়েবাড়ির গাড়ি, গুরুতর আহত প্রায় 9 জন। দুর্ঘটনাটি ঘটেছে বুধবার রাত আনুমানিক 10টা নাগাদ ধূপগুড়ি ব্লকের ডুডুয়া সেতু সংলগ্ন এশিয়ান হাইওয়ে 48 নম্বর সড়কে। আহতরা সকলে জলপাইগুড়ি ভার্নাবাড়ি চা বাগানের বাসিন্দা। এদিন আচমকা বিকট শব্দে আশেপাশের স্থানীয় বাসিন্দারা ছুটে আসে। দেখতে পায় সড়কের উপর একটি গাড়ি উল্টে দুমড়ে মুচড়ে গিয়েছে। প্রাথমিকভাবে অনুমান, সেই সময় প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। প্রচণ্ড বৃষ্টিপাত হওয়ার কারণে কিভাবে এই ঘটনা ঘটেছে বলতে পারে না স্থানীয়রা। স্থানীয়রা দেখেন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে দুমড়ে মুচড়ে রয়েছে একটি যাত্রী বোঝাই গাড়ি। যাত্রীরা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। এরপর স্থানীয়রা আহতদের উদ্ধার করে তড়িঘড়ি ধূপগুড়ি মহকুমা হাসপাতালে পাঠায়। দুর্ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ধূপগুড়ি থানার আইসি এবং ট্রাফিক পুলিশের ওসি সহ কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ধূপগুড়ি দমকল কেন্দ্রের কর্মীরাও। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এটা উত্তরডাঙ্গাপাড়া, ধীরেন দোকান উত্তরডাঙ্গাপাড়ার ঘটনা, সর্বঝোড়া একের।
কোন ব্রিজের সামনে এই ঘটনা?
এটা ডুডুয়া ব্রিজের সামনে।
কি হয়েছিল এখানে?
মানে কিছুক্ষণ আগে আমরা আওয়াজ শুনতে পেলাম, তখন আমার ভাই আমাকে ফোন করলো। ফোন করার পরে বলছে, "দাদা, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।" তো আমি ছুটে আসলাম, আসার পরে দেখি গ্রামবাসী আমরা সবাই সবাই চলে আসছে অলরেডি। আইসে দেখি খুবই খারাপ অবস্থা, যেখানে একদিকে বাচ্চারা এক সাইডে ছিটকে পড়েছিল, মারা দুই তিনজন মহিলা মারা এক সাইডে পড়েছিল, ড্রাইভার গাড়ির মধ্যে মানে চাপা পড়ে, মানে উদ্ধার করতে পারছিলাম না। তারপরে সবাই মিলে টেনে ড্রাইভারকে বের করা হলো। তারপরে আমরা প্রশাসনকে ফোন করলাম। তারপরে রাস্তার মধ্যে যতগুলো গাড়ি পাইছি সবাইকে রিকোয়েস্ট করে ওদেরকে এক একটা গাড়িতে করে আমরা গাড়িতে পাঠিয়ে দিয়েছি ধূপগুড়ি।
কতজন ছিল গাড়িতে?
আনুমানিক 9 জন ছিল।
কোথা থেকে গাড়িটি কোন দিকে যাচ্ছিল?
এটা আমরা শুনতে পেলাম রামধোড়া থেকে জলপাইগুড়ি যাচ্ছিল গাড়িটা।
তো কি অবস্থা রয়েছে এখন?
খুবই খারাপ অবস্থা। আমরা আমাদের তরফ থেকে একদম চেষ্টা করছি, কিন্তু যেটা দেখতে পারলাম খুবই খারাপ অবস্থা। এখন ভগবান কি করে জানি না।
আপনার নাম?
বিবেক প্রধান।